লিখিত নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধু, সুধীজন, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মজুমদার আরিফুর রহমান। আজ আমি আপনাদের সামনে শুধু একজন রাজনৈতিক কর্মী হিসাবে নই, বরং ফেনীর মাটি ও মানুষের সন্তান হিসেবে দাঁড়িয়েছি। আমার শ্রদ্ধেয় পিতা জনাব হাবিবুর রহমান নান্টু সাহেব ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন প্রতিষ্ঠাতা সদস্য। তিনি আজীবন এই দলের সংগঠনকে শক্তিশালী করার জন্য নিবেদিত ছিলেন। বিশেষ করে 1991, 1996, 2001 এবং 2008 সালের জাতীয় নির্বাচনে মাননীয় চেয়ারপারসন, তিনবারের গৌরবময় প্রধানমন্ত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার অন্যতম আস্থাভাজন সহযোদ্ধা হিসাবে ফেনী 1 আসনের সমন্বয়কের গুরুত্ব দায়িত্ব পালন করেছেন। ফেনীর মানুষ তাই সে অবদান কখনো ভুলবে না। দেশের প্রতি ফেনীর মানুষের দাবি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ফেনীর মানুষের হৃদয়ের গভীর থেকে উঠে আসা একটি অদম্য আকাঙ্ক্ষা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন আসন্ন সংসদ নির্বাচন ফেনী 1 আসন থেকে প্রার্থী হন। আমরা আলহামদুলিল্লাহ আশাবাদ হয়েছি, তিনি ফেনী 1 থেকে আমাদের নেতৃত্ব দেবেন। এটি কেবল একটি রাজনৈতিক দাবি নয়, এটি আমাদের প্রাণের দাবি, অস্তিত্বের দাবি, ভালোবাসা ও বিশ্বাসের প্রতিচ্ছবি। আমার পিতা একসময় দেশনেত্রীর কাছ থেকে একটি প্রতিশ্রুতি পেয়েছিলেন। প্রতিশ্রুতি পেয়েছে, ফেনী 1 আসন হবে আজীবন দেশনেত্রীর আসন। সেই প্রতিশ্রুতির আলোয় আজও আমরা আশায় বুক বাঁধি। ফেনীর প্রতিটি মানুষ বিশ্বাস করে দেশনেত্রী আবারও ফেনী 1 আসন থেকেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য মুক্তির সংগ্রাম করবেন। সাংবাদিক বন্ধুগণ, আমরা চাই আমাদের এই আকাঙ্ক্ষা ও প্রার্থনা আপনাদের কলমের কণ্ঠের মাধ্যমে জাতির কাছে তুলে ধরব। ফেনীবাসীর এই স্বপ্নকে বাংলাদেশের প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবিচল নেতৃত্বে এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় বাংলাদেশ আবারও গণতন্ত্র, ন্যায় বিচার, জনগণের অধিকার ও আইনের শাসনের প্রতি অগ্রসর হবে। ফেনীর অঙ্গীকার। আমাদের এই আবেদন কোনো ব্যক্তির স্বার্থের প্রতিচ্ছবি নয়, এটি ফেনীর প্রতিটি মানুষের অঙ্গীকার, আবেগ ও ভালোবাসার প্রতিফলন। আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধু একজন রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তিনি উত্তরাধিকার। সেই উত্তরাধিকার ফেনীর মাটিতে জন্ম নিয়েছে এবং আজ তা সমগ্র বাংলাদেশের মানুষের চেতনা, বিশ্বাস ও লড়াইয়ের আলোক শিখায় পরিণত হয়েছে। আসুন, আমরা সকলে মিলে সেই প্রতিশ্রুতিকে আবারও জাগিয়ে তুলি। ফেনীর মাটি থেকে শুরু হোক নতুন দিনের গণতন্ত্রের জাগরণ, নতুন আশার আলো, নতুন মুক্তির লড়াই। ফেনী হোক আবারও দেশনেত্রীর বিজয়ের সূতিকাগার, সারা বাংলাদেশের প্রেরণার উৎস। ফেনীবাসীর অঙ্গীকার, বিজয় হবে খালেদা জিয়ার। প্রিয় নেত্রী, সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন। বাংলাদেশের মানুষের মুক্তির লড়াই আবারও আপনার হাত ধরে শুরু হোক। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। প্রেসিডেন্ট, রাষ্ট্রপতি।